আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজ আমি আপনাদেরকে গাজায় ঘটে যাওয়া কিছু হৃদয় বিদারক কাহিনী আপনাদেরকে শোনাবো। সর্বশেষ বিশ্ব সন্ত্রাসী ইসরায়েল মসজিদ আকসাকেও ধ্বংস করে দিল। মাত্র কয়েকদিনের মধ্যে হয়তো গাজাবাসী পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। এক লক্ষ সতেরো হাজার মানুষের একটা শহর রাফা, সেখানে একটি মানুষও আর নেই। কেউ আর বিশ্ববাসীর কাছে জবাব চাইবে না, কেউ আর সাহায্যও চাইবে না। ইতিহাসের পাতায় লেখা থাকবে, পাকিস্তান ও তুরস্ক ছিল বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তির ধর, তবু গাজার গাজার রক্ষার্থে একটি বোমাও উড়ে আসেনি। মিশরের বুক চিরে নীল নদ বয়েছিল শতাব্দীর পর শতাব্দী, যা প্রাণ জড়িয়েছে আফ্রিকার মরুভূমিকে। অথচ পাশে গাজার শিশুরা তৃষ্ণায় কাঁপতে কাঁপতে মাটি লুটিতে মাটিতে লুটিয়ে পড়েছিল। সৌদি আরব আরব আমৃত ছিল তেলের সাগর, তেলের সাগরে ভেসে থাকা বিলাসী সাম্রাজ্য, কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো পেট্রোল না পেয়ে রাস্তায় দাঁড়িয়েছিল নিঃশব্দে, নিরুপায়ে, নীরবতায়। একমাত্র আর্তনাদ, সর্বশেষ আশা প্রত্যাশায় অসংখ্য চোখ তাকিয়েছিল তুরস্কের দিকে। নেতৃত্বের স্বপ্নের বিভোর, উম্মার দাবি করা মুখপাত্র, তবুও গাজার জন্য তারা কিছুই করল না। গাজার জন্য তারা কিছুই করতে পারেনি। গোটা বিশ্বের মুসলমানদের ছিল পঞ্চাশ লক্ষ সৈন্য, ছিল ট্যাঙ্ক, ছিল যুদ্ধ বিমান, স্যাটেলাইট, গোয়েন্দা বাহিনী, ছিল আধুনিক প্রযুক্তির, এমনকি আরও অনেক ধরনের বোমা। কিন্তু গাজার আকাশে একটাও ছায়া পড়েনি। সবকিছু থাকবে ইতিহাসে গাজায় গাজার মতোই। কাশ্মীর, রোহিঙ্গা সহ বিভিন্ন প্রান্তর জুলুমাতের অন্ধকারে থাকা মুসলমানদের কথা তবে সবচেয়ে করুণভাবে লেখা থাকবে, তারা চুপ ছিল, সবাই নীরব ছিল, মৃত্যুর চেয়েও নীরব ছিল সেই নীরবতা। ইতিহাসের পাতায় লেখা থাকবে, পাকিস্তান ছিল বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তির ধর, তবুও গাজার রক্ষার্থে একটি বোমাও উড়ে আসেনি, যা প্রাণ জড়িয়েছে আফ্রিকার মরুভূমিকে। অথচ পাশেই গাজার শিশুরা তৃষ্ণায় কাঁপতে কাঁপতে মাটি লুটিয়ে মাটিতে লুটিয়ে পড়েছিল। সৌদি আরব আরব আমৃত ছিল তেলের সাগর, তেলের সাগরে ভেসে থাকা অসংখ্য বিলাসী সাম্রাজ্য, কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো পেট্রোল না পেয়ে রাস্তায় দাঁড়িয়েছিল নিঃশব্দে, নিরুপায়ে, নীরবতায়, যেন একমাত্র আর্তনাদ। গাজায় বসবাসরত আমাদের ভাই বোনদের উপর চালানো আক্রমণের বিরুদ্ধে আগামীকাল বিশ্বব্যাপী হরতাল বিশ্বব্যাপী হরতাল পালিত হবে। আমরা সেই হরতালে আমরা পরিপূর্ণভাবে সমর্থন করব এবং সবাই সেখানে একত্রিত হয়ে গাজায় বসবাসরত আমাদের ভাই বোনদের ক্ষমার জন্য, আমাদের ভাই বোনদের রক্ষার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইব। আগামীকাল সোমবার ইনশাআল্লাহ সর্বস্তরের মানুষ একত্রিত মিলিত হয়ে আমরা সেই বিক্ষোভ মিছিলে একত্রিত হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান।